আমাদের স্বপ্ন ছিল একটা স্বাধীন দেশ করা, নিজেদের মন খুলে আমরা দেশের গান করব, কবিতা লিখব, কথা বলবো, সেই রকম দেশ। তো দুর্ভাগ্যবশত সেই রকম দেশ আমাদের হাতছাড়া হয়ে গেল। এবং বিশেষ করে শেষের যে পনেরো বছর শেখ হাসিনার সরকার, এটা অত্যন্ত নিপীড়নমূলক এবং <clears throat> কণ্ঠরোধ করার একটা সরকার। তো সেই যে সেই সরকারটা যে চলে গেল, তাতে আমরা একটা মুক্তি শুধু না, নতুন করে স্বপ্ন দেখার সুযোগ পাচ্ছি, নতুন করে দেশ গড়ার সুযোগ পাচ্ছি। তবে আমরা এইটুকু বলতে চাই যে স্বাধীন সাংবাদিকতা না থাকলে দেশের বিকাশ, দেশের উন্নতি হবে না। এবং আমার দৃঢ় বিশ্বাস যে শেখ হাসিনার পতনের অন্যতম কারণ হচ্ছে যে সে স্বাধীন সাংবাদিকতার পথ রুদ্ধ করেছিল। সে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মতন আইন করে, আরও অনেক আইন করে এবং সরকারি আইন মানে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে সাংবাদিকদেরকে ইন্টিমিডেট করে, সাংবাদিকদের জেল জুলুম দিয়ে তাদের বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি আইন ব্যবহার করে এমন একটা পরিবেশ সৃষ্টি করছিল, সেটা অবশ্য আমাদের জন্য বড় দুর্ভাগ্য। কিন্তু এটাও ঠিক যে এটা স্বাধীন সাংবাদিকতা না থাকার ফলে সরকার সত্যটা দেখছিল না, সত্যটা জানছিল না, সত্য থেকে সে বিচ্যুত হয়ে গেছিল এবং এই সত্যের সঙ্গে বিচ্যুতির জন্যেই কিন্তু সরকারদের পতন হয়। এবং আমি মনে করি শেখ হাসিনা সরকারের পতনের অন্যতম কারণ হচ্ছে স্বাধীন সাংবাদিকতাকে রোধ করার প্রয়াস।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।